এটা কোনো সাধারণ গল্প নয়। এই মহাজগতের গোপন সত্যগুলো বোঝার চেষ্টা করব। আমরা কি এতদিন ভুল জেনে এসেছি, নাকি সত্যিটা আমাদের চোখের সামনেই ছিল? ভিডিওটা বড় হতে পারে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। বিজ্ঞান কি ৮৪ লক্ষ যোনির জন্ম রহস্য মানে? ছোটবেলা থেকে আমরা একটা কথা প্রায়ই শুনে এসেছি, তাই না? যে ৮৪ লক্ষ বার জন্ম নেওয়ার পর নাকি এই দুর্লভ মানবজীবন পাওয়া যায়। যুগ যুগ ধরে চলে আসাই বিশ্বাসটা আমাদের সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই ৮৪ লক্ষ জন্মের ধারণাটা আসলে কি? এটা কি শুধুই একটা পৌরাণিক গল্প, নাকি এর পেছনে কোনো গভীর আধ্যাত্মিক বা বৈজ্ঞানিক যুক্তি লুকিয়ে আছে? আজকের বিজ্ঞান যা একদিকে অণুবীক্ষণ যন্ত্র দিয়ে কোষের গঠন দেখে আর অন্যদিকে টেলিস্কোপ দিয়ে মহাবিশ্বের সীমানা খোঁজে, সেই বিজ্ঞান কি হাজার হাজার বছরের পুরনোই বিশ্বাসকে সমর্থন করে? আজকের আলোচনায় আমরা ঠিক এই রহস্যটাই বোঝার চেষ্টা করব, যেখানে প্রাচীন শাস্ত্র আর আধুনিক বিজ্ঞানকে আমরা মুখোমুখি দাঁড় করাব। আমরা দেখব পদ্মপুরাণ বা অন্যান্য শাস্ত্র কি বলছে, আর তার পাশাপাশি আধুনিক বিবর্তনবাদী বা কি ব্যাখ্যা দিচ্ছে। এই আলোচনা কোনো পক্ষ নেওয়ার জন্য নয়, বরং খোলা মনে জ্ঞান আর যুক্তির আলোয় এই গভীর রহস্যটা বোঝার একটা চেষ্টা। চলুন শুরু করা যাক। প্রথম পর্ব, ৮৪ লক্ষ যোনির আধ্যাত্মিক ব্যাখ্যা। ৮৪ লক্ষ যোনির রহস্যটা বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে হিন্দু ধর্মের প্রাচীন গ্রন্থগুলোর কাছে। এই ধারণার সবচেয়ে পরিচিত বর্ণনা পাওয়া যায় পদ্মপুরাণে। এছাড়াও বিষ্ণুপুরাণ বা গরুড় পুরাণের মতো গ্রন্থেও এই জন্মচক্রের কথা বলা হয়েছে। কিন্তু এই ৮৪ লক্ষ যোনি আসলে কি? সহজ ভাষায় এখানে যোনি বলতে মূলত প্রজাতি বা স্পিসিসকে বোঝানো হয়েছে। অর্থাৎ শাস্ত্রীয় বিশ্বাস অনুযায়ী পৃথিবীতে ৮৪ লক্ষ ধরনের জীবসত্তা রয়েছে। তবে মনে রাখতে হবে, এটি একটি আধ্যাত্মিক ও ঐতিহ্যগত সংখ্যা, কোনো আক্ষরিক বৈজ্ঞানিক গণনা নয়। এর মধ্যে শুধু পশু পাখি নয়, গাছপালা, কীটপতঙ্গ, জলজ প্রাণী, এমনকি খালি চোখে দেখা যায় না এমন অণুজীবও রয়েছে বলে মনে করা হয়। এই তত্ত্বের মূলে আছে দুটি ধারণা, আত্মা এবং কর্মফল। শ্রীমদ্ ভগবদ্গীতায় বলা হয়েছে, আত্মা অমর, তার বিনাশ নেই। ঠিক যেমন আমরা পুরনো জামা ছেড়ে নতুন জামা পরি, আত্মাও সেরকমই এক শরীর ছেড়ে তার কর্মফল অনুযায়ী নতুন শরীর বা জন্ম লাভ করে। এই অন্তহীন যাত্রাপথকেই ৮৪ লক্ষ যোনির ভ্রমণ বলা হয়। পদ্মপুরাণের একটি প্রচলিত সংস্করণে এই ৮৪ লক্ষ যোনিকে কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে, যদিও অন্যান্য শাস্ত্রে এই সংখ্যা বা ভাগের কিছুটা ভিন্নতা দেখা যায়। একটি জনপ্রিয় শ্লোক অনুযায়ী, জলজা নবলক্ষানি স্থাবরা লক্ষ বিংশতি ক্রিময় রুদ্র সাংখ্যকাহা পক্ষিনাম দশলক্ষণম ত্রিংশ লক্ষানি পশবাক্স চতুর্লক্ষানি মানবাহা। এর মোটামুটি অর্থ দাঁড়ায় জলজ বা জলচর ৯ লক্ষ প্রজাতি, যেমন মাছ, কচ্ছপ বা সমুদ্রের অন্যান্য প্রাণী। ভাবা হয় চেতনার বিকাশের একদম শুরুতে আত্মা এই সব যোনিতে জন্ম নেয়। স্থাবর অর্থাৎ উদ্ভিদ ২০ লক্ষ প্রজাতি, যেমন গাছ, লতা, গুল্ম, যারা এক জায়গায় স্থির থাকে। এদের জীবন আছে, কিন্তু চেতনা খুব সীমিত। কৃমি বা কীটপতঙ্গ ও সরীসৃপ ১১ লক্ষ প্রজাতি। পোকামাকড় থেকে শুরু করে সাপ, গিরগিটি ইত্যাদি এই স্তরে এসে জীবের মধ্যে চলাফেরার ক্ষমতা জন্মায়। পক্ষী বা পাখি ১০ লক্ষ প্রজাতি। আকাশে উড়তে পারা পাখিরা এই পর্যায়ে জন্ম নেয়। পশু অর্থাৎ স্থলচর প্রাণী ৩০ লক্ষ প্রজাতি। চারপাই প্রাণীরা এর অন্তর্ভুক্ত। এই স্তরে বুদ্ধি ও চেতনার আরও বিকাশ ঘটে। মানব বা মানুষের মতো প্রজাতি ৪ লক্ষ প্রজাতি। এর মধ্যে শুধু আধুনিক মানুষ নয়, বিভিন্ন ধরনের মানব সদৃশ সত্তাকেও বোঝানো হতে পারে। এই বিভাজন থেকে একটা জিনিস স্পষ্ট, এটা শুধু একটা সংখ্যা নয়, বরং চেতনার ক্রমবিকাশের একটা পথ। আত্মা সবচেয়ে সরল জীব থেকে শুরু করে ক্রমশ জটিল থেকে জটিলতর শরীর ধারণ করে এবং শেষে মানবরূপে জন্ম নেওয়ার সুযোগ পায়। শাস্ত্রমতে এই ৮৪ লক্ষ জন্মের মধ্যে মানব জন্মই হল শ্রেষ্ঠ এবং সবচেয়ে দুর্লভ, কারণ একমাত্র মানুষেরই বিবেক বা ভালো মন্দ বিচার করার ক্ষমতা আছে। মানুষই একমাত্র জীব যে তার আজের মাধ্যমে এই জন্ম মৃত্যুর চক্র ভেঙে মোক্ষ বা মুক্তিলাভের চেষ্টা করতে পারে। অন্য সব যোনিতে জীব শুধু তার আগের জন্মের কর্মফল ভোগ করে, নতুন কিছু করার সুযোগ পায় না। সুতরাং আধ্যাত্মিক দিক থেকে দেখলে ৮৪ লক্ষ যোনির ধারণাটা একটা বিশাল মহাজাগতিক যাত্রার গল্প, যেখানে আত্মা ধীরে ধীরে চেতনার সর্বোচ্চ স্তরে পৌঁছানোর চেষ্টা করে। এই ধারণা আমাদের মনে করিয়ে দেয় যে এই মানব জীবন কতটা মূল্যবান। দ্বিতীয় পর্ব, বিজ্ঞানের দৃষ্টিকোণ ও বিবর্তনবাদ। এতক্ষণ তো গেল শাস্ত্রের কথা, কিন্তু বিজ্ঞান এই ব্যাপারে কি বলে? বিজ্ঞান কি আত্মা, পুনর্জন্ম বা ৮৪ লক্ষের মতো কোনো নির্দিষ্ট সংখ্যাকে সমর্থন করে? এক কথায় উত্তর হল না। আধুনিক জীববিজ্ঞানের ভিত্তি হল চার্লস ডারউইনের বিবর্তনবাদ, যা জীবনকে সম্পূর্ণ ভিন্নভাবে ব্যাখ্যা করে। বিজ্ঞান আত্মা বা কর্মফলের মতো ধারণার ওপর নির্ভর করে না, বরং পর্যবেক্ষণ, প্রমাণ আর প্রাকৃতিক নিয়ম দিয়ে জীবনের বিকাশকে বোঝার চেষ্টা করে। বিবর্তনবাদের মূল কথা হল সাধারণ পূর্বপুরুষ, কমন ডিসেন্ট এবং প্রাকৃতিক নির্বাচন, ন্যাচারাল সিলেকশন। এই তত্ত্ব অনুযায়ী পৃথিবীতে প্রায় ৩৮০ কোটি বছর আগে খুব সাধারণ এককোষী জীব থেকে জীবনের শুরু। সেই সাধারণ জীব থেকেই কোটি কোটি বছর ধরে ধীরে ধীরে আজকের এই বিশাল জীববৈচিত্র্য তৈরি হয়েছে।
এই প্রক্রিয়াটা দুটো প্রধান শক্তির ফলে ঘটে। এলোমেলো পরিব্যক্তি, র্যান্ডম মিউটেশন। জীবের ডিএনএতে সবসময় ছোট ছোট পরিবর্তন ঘটতে থাকে, যা সম্পূর্ণ এলোমেলো, এর কোনো নির্দিষ্ট উদ্দেশ্য নেই। প্রাকৃতিক নির্বাচন, ন্যাচারাল সিলেকশন। এই পরিবর্তনের ফলে যে জীবগুলো পরিবেশের সঙ্গে নিজেদের ভালোভাবে খাপ খাইয়ে নিতে পারে, তারা অন্যদের থেকে বেশি দিন বাঁচে এবং বেশি বংশবৃদ্ধি করে। ফলে তাদের ওই সুবিধাজনক বৈশিষ্ট্যটা পরের প্রজন্মে ছড়িয়ে পড়ে। লক্ষ লক্ষ বছর ধরে এটা চলতে থাকায় এক প্রজাতি থেকে নতুন প্রজাতির জন্ম হয়। যেমন বিজ্ঞান বলে জীবন শুরু হয়েছিল জলেই। সেখান থেকে কিছু মাছের পাখনা ধীরে ধীরে পায়ে পরিণত হয়, যা তাদের ডাঙায় আসতে সাহায্য করে। তাদের থেকেই আসে সরীসৃপ, আর সরীসৃপ থেকে পাখি ও স্তন্যপায়ী প্রাণীর উদ্ভব হয়। অবশেষে প্রাইমেটদের একটি শাখা থেকে আধুনিক মানুষের বিবর্তন ঘটে। এখানে পুরো ব্যাপারটা শারীরিক গঠন আর বংশগতির পরিবর্তন, কোনো আত্মার ভ্রমণ নয়। এখানে কর্মফলের বদলে রয়েছে পরিবেশের সঙ্গে টিকে থাকার লড়াই। বিবর্তনবাদ অনুযায়ী মানব জন্ম কোনো দুর্লভ আধ্যাত্মিক প্রাপ্তি নয়, বরং বিবর্তনের দীর্ঘ পথের একটি পর্যায় মাত্র।
এখন প্রশ্ন হল, পৃথিবীতে মোট প্রজাতির সংখ্যা নিয়ে বিজ্ঞান কি বলে? 2011 সালের প্লস বায়োলজি জার্নালে প্রকাশিত একটি গবেষণা অনুযায়ী বিজ্ঞানীরা অনুমান করেছেন যে পৃথিবীতে প্রায় 8.7 মিলিয়ন, অর্থাৎ 87 লক্ষ প্রজাতির জীব থাকতে পারে। এর মধ্যে প্রায় 65 লক্ষ স্থলে আর 22 লক্ষ জলে বাস করে। বিজ্ঞানীরা এটাও স্বীকার করেছেন যে এর বেশিরভাগ প্রজাতি এখনও আবিষ্কার করা বাকি। তাহলে হাজার হাজার বছর আগের পুরাণের 84 লক্ষ আর আজকের বিজ্ঞানের অনুমান করা 87 লক্ষ, এই সংখ্যা দুটোর মধ্যে কি কোনো যোগসূত্র আছে? বিজ্ঞানীরা বলবেন এটা একটা কাকতালীয় ব্যাপার ছাড়া আর কিছুই না, কারণ দুটো পথের পদ্ধতি সম্পূর্ণ আলাদা। শাস্ত্রের সংখ্যাটি আধ্যাত্মিক অন্তর্দৃষ্টির ওপর নির্ভরশীল, যা মূলত একটি প্রতীকী বা ঐতিহ্যগত সংখ্যা। অন্যদিকে বিজ্ঞানের সংখ্যাটি গাণিতিক মডেল আর নমুনা বিশ্লেষণের ফল। তাছাড়া শাস্ত্রের শ্রেণীবিভাগ জলজ, উদ্ভিদ, কীট আর বিজ্ঞানের শ্রেণীবিভাগ কিংডম, ফাইলাম, ক্লাস একেবারেই ভিন্ন। সুতরাং বিজ্ঞান 84 লক্ষ যোনির আধ্যাত্মিক তত্ত্বকে সরাসরি সমর্থন করে না। এটি জীবনকে একটি ভৌত ও রাসায়নিক প্রক্রিয়া হিসাবে দেখে। তবে সংখ্যার এই অদ্ভুত মিল একটা গভীর প্রশ্নের জন্ম দেয়, যা আমাদের আলোচনার পরের ধাপে নিয়ে যায়।
তৃতীয় পর্বে তুলনা ও সংযোগের প্রচেষ্টা। একদিকে শাস্ত্রের বিশ্বাস, অন্যদিকে বিজ্ঞানের তত্ত্ব। দুটো পথ একদম আলাদা হলেও এদের মধ্যে কি কোনোভাবে সংযোগ স্থাপন করা যায়? যদি আমরা কোনো পক্ষ না নিয়ে দুটোকেই পাশাপাশি রাখি, তাহলে কিছু মজার মিল খুঁজে পাওয়া যায়। মিল এক, সরল থেকে জটিলের দিকে যাত্রা। সবচেয়ে বড় মিলটা হল, দুটো তত্ত্বই জীবনকে একটা ক্রমবিকাশের পথ হিসাবে দেখে, যা খুব সাধারণ রূপ থেকে শুরু হয়ে ক্রমশ জটিল হয়েছে। শাস্ত্রমতে আত্মার যাত্রা শুরু হয় জলজ প্রাণীর মতো সরল জীবন থেকে, তারপর ধাপে ধাপে উদ্ভিদ, কীট, পাখি, পশু এবং অবশেষে সবচেয়ে জটিল চেতনার অধিকারী মানুষ হিসাবে তার বিকাশ ঘটে। বিজ্ঞান মতে জীবনের শুরু হয়েছিল সমুদ্রের জলে এককোষী জীব হিসাবে, তারপর বহুকোষী জীব, জলজ প্রাণী, উভচর, সরীসৃপ এবং শেষে মানুষের উদ্ভব হয়। পার্থক্যটা হল চালিকা শক্তি নিয়ে। একটার চালিকা শক্তি কর্মফল, অন্যটার চালিকা শক্তি প্রাকৃতিক নির্বাচন। কিন্তু যাত্রার দিকটা সরল থেকে জটিল দুটো ক্ষেত্রেই এক। সংখ্যার রহস্যটা জেনে নিন। আগেই যেমনটা বলা হলো, পুরাণে বর্ণিত ৮৪ লক্ষ আর বিজ্ঞানের আনুমানিক ৮৭ লক্ষ সংখ্যা দুটি খুব কাছাকাছি। এটাকে কাকতালীয় বলে উড়িয়ে দেওয়া খুব সহজ, কিন্তু প্রশ্ন জাগে, প্রাচীন ঋষিরা কোনো মাইক্রোস্কোপ বা আধুনিক প্রযুক্তি ছাড়া এমন একটি সংখ্যার ধারণা কিভাবে পেলেন? হতে পারে তারা সংখ্যাটা আক্ষরিক অর্থে গণনা করেননি। হতে পারে ৮৪ লক্ষ সংখ্যাটি জীবজগতের বিশালতা আর বৈচিত্র্য বোঝানোর জন্য একটি আলংকারিক বা প্রতীকী সংখ্যা হিসাবে ব্যবহৃত হয়েছে, যার আসল অর্থ অগণিত। তা সত্ত্বেও আধুনিক অনুমানের সঙ্গে এই সংখ্যার মিলটা সত্যিই অবাক করার মতো। সমন্বয়ের একটি আধুনিক চেষ্টা। হার্ডওয়্যার ও সফটওয়্যারের ওপর কিছু আধুনিক চিন্তাবিদ এই দুটো তত্ত্বকে মেলানোর জন্য একটা দারুণ উপমা ব্যবহার করেন। তারা বলেন, বিবর্তন আর পুনর্জন্ম হয়তো একই মুদ্রার দুই পিঠ। বিবর্তন হল হার্ডওয়্যারের বিকাশ। বিজ্ঞান যেভাবে সরল জীব থেকে জটিল জীবের শারীরিক বিবর্তনের কথা বলে, তাকে কম্পিউটারের হার্ডওয়্যার আপগ্রেডের সাথে তুলনা করা যায়। সময়ের সাথে যেমন কম্পিউটারের ক্ষমতা বাড়ে, তেমনি প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে জীবের শরীর ও মস্তিষ্ক আরও উন্নত হয়েছে। পুনর্জন্ম হল সফটওয়্যারের স্থানান্তর। অন্যদিকে আত্মা বা চেতনাকে সেই কম্পিউটারের সফটওয়্যার বা অপারেটিং সিস্টেমের মতো ভাবা যেতে পারে। শরীর বা হার্ডওয়্যার নষ্ট হয়ে গেলে সফটওয়্যার আত্মা তার জমানো তথ্য, কর্মফল নিয়ে অন্য একটি হার্ডওয়্যারে নতুন শরীরে চলে যায়। এই উপমা অনুযায়ী বিজ্ঞান শুধু বাইরের শরীর বা হার্ডওয়্যারের বিবর্তন ব্যাখ্যা করছে, আর ধর্ম ব্যাখ্যা করছে ভেতরের চেতনার যাত্রাপথ।
এই দৃষ্টিকোণ থেকে দেখলে বিজ্ঞান আর ধর্ম পরস্পর বিরোধী নয়, বরং একে অপরের পরিপূরক হতে পারে। বিজ্ঞান বলছে কিভাবে জীবনের বিকাশ ঘটছে, আর ধর্ম বলছে কেন ঘটছে। অবশ্যই এটা একটা দার্শনিক ভাবনা, এর কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। কিন্তু এটা আমাদের একটা পথ দেখায় যেখানে আমরা বিজ্ঞানকে অস্বীকার না করেও আধ্যাত্মিক বিশ্বাসকে ধরে রাখতে পারি।
চতুর্থ পর্বে পার্থক্যগুলোও জানব। এতক্ষণ আমরা মিল খোঁজার চেষ্টা করলাম, কিন্তু আমাদের অবশ্যই দুটো তত্ত্বের মধ্যেকার মৌলিক পার্থক্যগুলো স্বীকার করতে হবে। এই পার্থক্যগুলো এতটাই গভীর যে এদের মেলানো প্রায় অসম্ভব। পার্থক্য ১: উদ্দেশ্য বনাম উদ্দেশ্যহীনতা। আধ্যাত্মিক তত্ত্ব: এই জন্ম মৃত্যুর যাত্রার একটা স্পষ্ট উদ্দেশ্য আছে, কর্মফল শেষ করে মুক্তি বা মোক্ষ লাভ করা। মানব জন্ম হল সেই সুযোগ। বৈজ্ঞানিক তত্ত্ব: বিবর্তনবাদের এমন কোনো নির্দিষ্ট উদ্দেশ্য বা লক্ষ্য নেই। এটা একটা অন্ধ প্রক্রিয়া। টিকে থাকা আর বংশবৃদ্ধি করা ছাড়া এর আর কোনো মহৎ উদ্দেশ্য নেই। মানুষ বিবর্তনের চূড়া নয়, কেবল একটি সফল শাখা মাত্র। পার্থক্য ২: চেতনা বনাম পদার্থ। আধ্যাত্মিক তত্ত্ব: এখানে চেতনা বা আত্মাই আসল, শরীর হল তার বাহন বা গাড়ি। বৈজ্ঞানিক তত্ত্ব: এখানে পদার্থই আসল। চেতনা হল মস্তিষ্কের মতো জটিল একটি অঙ্গের রাসায়নিক কার্যকলাপের ফল। মস্তিষ্ক ছাড়া চেতনার আলাদা অস্তিত্ব বিজ্ঞান স্বীকার করে না। পার্থক্য ৩: কর্মফল বনাম কার্যকারণ। আধ্যাত্মিক তত্ত্ব: জীবনের ভালো মন্দ নির্ধারিত হয় কর্মফল দিয়ে, যা একটি নৈতিক আইন। বৈজ্ঞানিক তত্ত্ব: জীবনের ঘটনাগুলো ঘটে ভৌত কার্যকারণ দিয়ে। এখানে নৈতিকতার কোনো স্থান নেই। বাঘ হরিণকে খেলে সেটা হরিণের কোনো পাপের ফল নয়, বরং খাদ্য শৃঙ্খলের একটি স্বাভাবিক ঘটনা। এই পার্থক্যগুলো দেখিয়ে দেয় যে দুটো তত্ত্ব দুটো ভিন্ন দৃষ্টিকোণ থেকে বাস্তবতাকে ব্যাখ্যা করছে। একটি খুঁজছে কি এবং কিভাবে, অন্যটি খুঁজছে কেন। আমরা শাস্ত্র আর বিজ্ঞানের দুটো ভিন্ন দৃষ্টিভঙ্গি নিয়ে আলোচনা করলাম। একদিকে চেতনার আধ্যাত্মিক যাত্রা, অন্যদিকে প্রমাণের উপর ভিত্তি করে বিবর্তনবাদ। এবার আপনার কাছে আমার প্রশ্ন, আপনার কি মনে হয়, ৮৪ লক্ষ যোনির ধারণাটা কি একটি আক্ষরিক সত্য, একটি রূপক, নাকি প্রাচীন ঋষিদের এক বিস্ময়কর পর্যবেক্ষণ যার কাছাকাছি বিজ্ঞান আজ পৌঁছাচ্ছে? কোনটি আপনার কাছে বেশি যুক্তিযুক্ত মনে হয়, নাকি দুটোর মধ্যেই আংশিক সত্য লুকিয়ে থাকতে পারে? আপনারা কি ভাবছেন সেটা নিজে কমেন্ট সেকশনে আমাদের জানান। আপনাদের অংশগ্রহণই এই ধরনের আলোচনাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আর যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরের ভিডিও এলে আপনি জানতে পারেন।
তাহলে বিজ্ঞান কি ৮৪ লক্ষ যোনির জন্ম রহস্যকে মানে? সরাসরি উত্তর হল না। বিজ্ঞান এই ধারণাকে সমর্থন করার মতো কোনো প্রমাণ খুঁজে পায়নি। কিন্তু বিজ্ঞান কি একে ভুল প্রমাণ করতে পেরেছে? তার উত্তরও হল না। কারণ আত্মা বা কর্মফলের মতো বিষয়গুলো বিজ্ঞানের পরীক্ষা নিরীক্ষার বাইরের জিনিস। সম্ভবত এই দুটো দৃষ্টিভঙ্গিকে একে অপরের শত্রু না ভেবে পরিপূরক হিসেবে দেখা যেতে পারে। ৮৪ লক্ষ যোনির ধারণাটি হয়তো একটি শক্তিশালী রূপক, যা আমাদের বোঝাতে চায় যে এই জীব জগৎ কত বিশাল আর এই দীর্ঘ যাত্রার শেষে পাওয়া মানব জন্ম কতটা গুরুত্বপূর্ণ। এটি আমাদের মনে করায় যে জীবন আমরা পেয়েছি তার একটা মহৎ উদ্দেশ্য থাকা উচিত। অন্যদিকে বিবর্তনবাদ আমাদের শেখায় প্রকৃতির প্রতি বিনয়ী হতে। এটা আমাদের দেখায় যে আমরা এই পৃথিবীর কোটি কোটি জীবের মধ্যে একটি অংশ মাত্র, কোনো বিশেষ সৃষ্টি নয়। শেষ পর্যন্ত আপনি কোন তত্ত্বে বিশ্বাস করবেন সেই সিদ্ধান্ত আপনার। তবে দুটো তত্ত্ব থেকেই আমরা একটা জরুরি শিক্ষা নিতে পারি। শাস্ত্র আমাদের বলছে জীবনকে হেলায় না হারাতে। বিজ্ঞানও আমাদের দেখাচ্ছে যে লক্ষ লক্ষ বছরের বিবর্তনের ফলে তৈরি হওয়া এই মানব অস্তিত্ব কতটা অসাধারণ। হয়তো সবচেয়ে বড় সত্যিটা হল এটা বুঝতে পারা যে আমাদের এই জীবন, সে ৮৪ লক্ষ জন্মের পরেই আসুক বা কোটি কোটি বছরের বিবর্তনের ফলেই আসুক, এক আশ্চর্য উপহার। আর এই উপলব্ধিই হয়তো আমাদের সঠিক পথে চলতে সাহায্য করতে পারে। এই মানব জন্মের আসল উদ্দেশ্য কি? এই প্রশ্নটাই হয়তো ৮৪ লক্ষ যোনির রহস্যের চেয়েও বড় রহস্য, যার উত্তর আমাদের প্রত্যেককে নিজের ভেতরেই খুঁজে নিতে হবে।